হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটের চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি তারেক আজিজ চলে আসলাম গার্ডেন প্লেস রিসোর্টে, যেটা পড়ছে সিলেটের শিববাড়ি, হুমায়ুন রশিদ চত্বর থেকে আনুমানিক 5 কিলোমিটার হবে। তো খুব সুন্দর শুনেছিলাম, তাই ভাবলাম যে একটা ভিডিও করে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর নীলাদ্রির একটা ভিউ এই জায়গায় রয়েছে, যেখানে আপনারা এই জায়গায় বসে একটা ফিল নিতে পারবেন নীলাদ্রির। খুব সুন্দর করেছে ওরা, ভিতরের সাইডটা অনেক সুন্দর, চাইলে পরিবার নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর একটা রিসোর্ট। এই যে প্রথমেই আপনারা ঢোকার সময় দেখতে পাবেন চতুর্দিকে ফুলের রাজ্য বলা হয়। এখানে আবার টম চলে এসেছে, টমও রয়েছে এই গার্ডেন রিসোর্টে। তো চতুর্দিকে আপনারা ফুলের টব, সুন্দর সুন্দর সাজানো টব পাবেন, যেখানে সারি সারি বিভিন্ন ধরনের ফুল রয়েছে। যাই হোক, সুন্দর একটা ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি আদি যুগের মতো। তো আমি এবং আমার ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম সেখানে দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছেলে একটু এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটা পানির ফোয়ারা বলা হয়, যেখানটাতে আমার ছেলেটা সবসময় যাচ্ছে এবং সেটাতে হাত দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি আবার বারবার ওইখান থেকে নিয়ে আসার চেষ্টা করছি, কারণ ওইখানে যদি কারেন্ট থাকে তাহলে অনেক সমস্যা হতে পারে। তো একটা পোজ নিলাম খুব সুন্দর একটা জায়গায়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ও হাত দিতেছে। তো পরিবার নিয়ে গেলে আপনারা অনেক এনজয় করতে পারবেন, বিশেষ করে যদি গার্লফ্রেন্ড নিয়ে যান তাহলে আরো বেশি এনজয় করতে পারবেন। যাই হোক, এটা মজার চলে বলে ফেললাম। আপনারা চাইলে যেতে পারবেন, সুন্দর একটা রিসোর্ট। এখানে খাওয়ার মতো বেশ কিছু নেই, তবে আপনারা ড্রিঙ্কস পেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু সবুজের সমারোহ ফুল গাছ, আর এখনো তারা কাজ করতেছে, আরো সুন্দর করবে তারা মনে হচ্ছে, আমি দেখলাম যতটুকু। তো একটা স্লোমো নিলাম। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন এবং ভালো থাকবেন। আর আমার সিলেটের চিত্র ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।